নমস্কার বন্ধুরা, হিন্দু ধর্ম বাস্তু উপায় জ্যোতিষ উপায় জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে জ্যোতিষ উপায়ে রাত্রিরে শোবার পরে নিজের কাছে কি কি রাখা উচিত নয় সেইগুলি জানা, কারণ সেগুলি রাখলে নিজের ক্ষতি হয়, সেসব জেনে নিন। রাত্রিবেলায় শোবার পর নিজের কাছে জলের বোতল রাখা উচিত নয়, তাতে মানসিক রোগ হয়, বেকারণে চিন্তা বাড়ে। কারণ রাত্রিবেলায় নিজের কাছে জলের বোতল রাখা উচিত নয়। কিছু মানুষের একটি অভ্যাস হয়ে গেছে যে রাত্রিবেলায় ঘুমাবার সময় জলের বোতল নিয়ে গিয়ে নিজের মাথার কাছে রাখা। এগুলি করলে নিজেরই ক্ষতি, নিজের টেনশন, মানসিক রোগ বাড়ে। এগুলি সাবধানে থাকবেন। রাত্রিবেলাতে নিজে ঘুমাবার সময় নিজের মাথার কাছে মানি পার্স রাখা উচিত নয়, তাতে নিজেরই উল্টো পাল্টা। তাই বেকার খরচা আটকানোর জন্য এগুলি মেনে চলুন। রাত্রিবেলায় মহিলারা সোনা চাঁদি নিজের মাথার কাছে ঘুমাবার সময় রাখা উচিত নয়, তাহলে নিজের সৌভাগ্য দুর্ভাগ্য পরিবর্তন হয়। তাই এগুলি মনে রেখে চলবেন। তাই শোবার সময় সোনা চাঁদি নিজের মাথার কাছে রাখবেন না। বন্ধুরা, শোবার সময় নিজের মাথার কাছে নিজের কাছে চাবি রাখবেন না, কারণ চাবি রাখলে চুরি হবার সম্ভাবনা বেড়ে যায়। তাই এগুলি ধ্যান রেখে শোবার সময় চাবি রাখা উচিত নয়। তাই শোবার সময় চাবি রাখবেন না নিজেদের কাছে। যাদের বিবাহ হয়ে গেছে তারা ধ্যান রাখবেন সব সময় উত্তর দিকে পা থাকবে, দক্ষিণ দিকে মাথা থাকবে, স্বামী স্ত্রী শুয়ে থাকবেন, তাহলে আপনাদের লাভদায়ক হবে।
আর যদি পারেন তাহলে আপনাদের বেডরুমে রাধা কৃষ্ণর ফটো লাগান, তাহলে আপনাদের স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা জমিয়ে থাকবে, আপনাদের সম্পর্ক কোনোদিনও নষ্ট হবে না। তাই এগুলি ধ্যান রাখবেন। আপনাদের রুমে বেডের উপরে, মাথার উপরে রাধা কৃষ্ণর ফটো রাখুন। শোবার সময় আপনার মাথার পাশে বা আপনার পাশে চটি বুট না থাকে, কারণ এই সব কিছু থাকলে খারাপ স্বপ্ন আপনি দেখতে পারেন। তাই এগুলি ধ্যান রাখবেন। শোবার সময় চটি বুট যেন না থাকে। এসব কিছু না মেনে চললে ধীরে ধীরে আপনি রোগে পড়তে পারেন, তাই এগুলি মাথায় রাখবেন। আর শোবার সময় যে কোনো দেবতার মন্ত্র 11 বার জপ করবেন, আপনি পজিটিভ শক্তি বুঝতে পারবেন। যদি আপনি হনুমানজিকে মানেন তাহলে হনুমানজির হনুমান চল্লিশা দুবার পাঠ করতে পারেন, দুবার না হলে একবারও পাঠ করতে পারেন। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন আপনার শরীরে পজিটিভ শক্তি হচ্ছে, আপনি সব কিছু সফলতার মধ্যে পেয়ে যাবেন, সব কষ্টর মুক্তি আপনি পেয়ে যাবেন ধীরে ধীরে এগুলি মেনে চললে। আপনি যখন ঘুম থেকে উঠবেন তখন চোখ না খুলে ভগবানের কাছে নিজের মনের ইচ্ছাটি চেয়ে নেবেন, তাহলেই ধীরে ধীরে আপনার মনের ইচ্ছা পূরণ হবে। কারণ অর্ধেক ঘুমানো, অর্ধেক জেগে থাকা, এই সময় ভগবানের কাছে ভগবানের নাম করে চাইলে সব কিছুই ভগবান ধীরে ধীরে দিয়ে দেয়। সকালবেলায় ঘুম থেকে ওঠার আগে নিজের হাত দুটি দেখে নিয়ে নিজের মুখে বুলিয়ে নিতে পারেন, তাহলেও আপনার ধীরে ধীরে খারাপ রাস্তা ভালো রাস্তায় পরিণত হবে। এইভাবেই ধীরে ধীরে আপনাদের জীবনকে শোধরাতে হবে, কারণ আমাদের আগে জন্মের কর্মের ফল এই জন্মে ভোগ করতে হয়। সেই কর্মের ফলকে কাটাতে গেলে অনেক টাইম লাগবে, সেই টাইমটি আপনাকে দিতে হবে। আপনাকে 6 মাসও হতে পারে, 3 মাসের মধ্যেও হতে পারে, হয়তো 1 বছরের মধ্যেও হতে পারে। আপনি ধীরে ধীরে এই উপায়গুলি করবেন, বুঝতে পারবেন আপনি ফল। এইভাবেই আমাদের জ্যোতিষ উপায়ের ভিডিওটি শেষ করছি। আমাদের এই জ্যোতিষ উপায় ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এই চ্যানেলটিকে।
বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।